I got 3K, মানে জাস্ট আমার 3K হলো। ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম, বাট যখনই দেখলাম যে আমি মানে 3K হয়ে গেছে, তো আমি ভীষণ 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 খুব খুশি হয়ে গেছি। বাইরে হয়তো তোমার আওয়াজ পাচ্ছ।
Congrats.
Thank you so much, thank you. দেখো কি সুন্দর লাগছে স্যান্টাটাকে সাজিয়েছে, সামনে গিফটস পড়ে আছে। অলরেডি আমাদের বিরিয়ানি চলে এসেছে, ওইদিকেও চলে এসেছে। কি বিষয় আছে
হ্যাঁ।
এই দেখো, দেখো আমি এটা দেখে গেছিলাম, খুব সুন্দর এটা, আচ্ছা বেশ সুন্দর কালেকশনগুলো। বাহ, এই ইয়েলোটা তো বেশ সুন্দর হাসছে, তাই না?
মোবাইল দেখে হেভি খুশি। হ্যাঁ।
কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, এটা কি কিউট দেখতে না? এভরিওয়ান, তোমরা দেখছো The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। কি দেখতে পাচ্ছ জানো আমার হাতে? শিউলি ফুল। দুর্গাপুজোতে নয়, এখন সারা বছরই শিউলি ফুল, আর সারা বছরই দুর্গাপুজো। অবশ্য এই লেখাটা আমার বর গতকাল ওর একটা শিউলি ফুলে, আমাদের এই ছোট্ট যে গাছে শিউলি ফুল ধরেছে সেই পোস্টে ছেড়েছিল, তো আমি ওখান থেকে একটা কপি করে নিলাম। বরেরটা তো কপি করাই চলে, তাই না? যাই হোক, দেখো সকাল সকাল শিউলি ফুল ফুটেছে। আর এইখানে অনেক ফুলগুলো কিন্তু এই গাছে প্রত্যেকটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছেই কিন্তু শিউলি ফুল হয়, মানে প্রত্যেকটা কুড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি এসেছে, ওগুলোতে অলরেডি আসছে, আর এটাতে তো হয়েছেই। এবার সারা বছর মনে হবে দুর্গাপুজো। এই ছোট্ট গাছটা কদিন আগে আমার হাজবেন্ড নিয়ে এসেছে, আর দেখো এখানে শিউলি ফুলগুলো পড়েছে। তো সুপ্রভাতের সাথে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করছি। দেখো এই গাছে তো ফুলগুলো তোমরা অলরেডি দেখেছো, আর এতেও গাঁদা ফুল ফুটেছে। তো চলো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আজকে একটা খুব ভালো ব্লগ তোমরা পেতে চলেছো। এখনও সেরকম কোনো প্ল্যানিং নেই, সত্যি বলতে গেলে এখনও কোনো প্ল্যানিং নেই, কিন্তু ইচ্ছা আছে একটু বেরানোর, ঘুরতে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এই যে নেল পলিশটা দেখছো, এটা জুডিও থেকে সেদিনকারে কিনেছিলাম, পরেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে কালারটা, খুব ভালো লাগছে। যাই হোক, চলো এই সুন্দর ফুলের মতন আজকের দিনটা যাতে হয় সেই আশাই করি। আর একটা ফুল পড়ে গেছে, তো আমি হাতে নিয়েছি, এত ভালো লাগে। ভাবো নিজের একটা ছোট্ট বাড়িতে এই ছোট্ট গাছের মধ্যে এরকম শিউলি ফুল, কি অবাক লাগে না? ভাবতেও কতটা অবাক লাগে যে এই ছোট্ট একটা টবের মধ্যে শিউলি ফুল ফুটেছে। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অনেক অনেক ফলো করো। আমার পেজ আছে the Bongeswari, YouTube channel আছে এবং Instagram এ ডিসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত লিঙ্ক তোমরা পেয়ে যাবে। চলো এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। Let's start.
এভরিওয়ান, তোমাদের সাথে Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকের ব্লগটা শুরু করছি অ্যারাউন্ড এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 8টা। তো এখন শুরু করছি তার কারণ হচ্ছে এটাই, আমার আজকেই মানে গতকালকে আমার 2K complete হয়েছে, তো তার জন্য একটা ছোট্ট সেলিব্রেশন বাড়িতেই সবাই। তো একটুখানি বেরোবো, দেখা যাক কী করবো না করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন অনেক আমাদের গাড়ি চলে এসেছে, বেরোতে হবে। তো তোমাদেরকে আমার জুডিও থেকে যে জুতোটা কিনেছি জুতোটা আজকে অলরেডি পরেছি, আমার ভীষণ ভালো লাগছে, তো তোমাদের দেখাচ্ছি। আমি জাস্ট নর্মাল একটু লিপ বাম লাগিয়েছি আর বেরোচ্ছি, আর কিছু সাজার মতন টাইমই নেই, হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো চলো বেরানো যাক, তোমরা দেখে নাও তাড়াতাড়ি। দেখো যে জুতোটা কাল কেনা হয়েছিল সেদিনকারে, সেই জুতোটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমরা এই দোকানটাতে খেলাম। আমরা এখন যে দোকানটাতে এসেছি এটার নাম হচ্ছে জাফরানি। একটু নয়েজ পাবে তোমরা, কারণ প্রচণ্ড ভিড়। রাস্তা একদম রোডের সাইডে দোকান। আমার পাশে একজন বসেছে, তাকে দেখতে পাচ্ছ? সে এখনো সবার মাঝে,
মুই চলে আইছি, মোর কোনো প্রবলেম নাই, বুঝছো?
সে কিন্তু এখনো পরে আমার ডেয়ারটা মানছে, সে কিন্তু এখনো হনুমান টুপি পরে আছে স্টিল। কেমন লাগছে? How it's feel?
ওই কাশ্মীরি আইছি, কলকাতা মই কাশ্মীর হয়ে গেছে, বুঝছো?
ও আজকে মানে তুই খাওয়ার সময় পরে থাকবি তাই তো?
হ,
তো পরে থাকবে, দেখি কতক্ষণে পরে থাকতে পারে। আমি একটু সেটাই দেখবো, ওই চ্যালেঞ্জটা আমি দিয়েছি, তো পরে থাকুক আপাতত, তারপর দেখা যাক।
একটু গরম লাগছে তো প্রবলেম নাই, অসুবিধা নাই।
তো আমরা বিরিয়ানি অর্ডার করেছি, এখন বিরিয়ানি খাবো, কারণ এটা হচ্ছে 13 পার্বণী দোকানটা, মানে বিরিয়ানিটা খুবই ভালো বানায়, মানে খুব রিজনেবল প্রাইস আর মানে খাবারটাও ভালো, তো সেই জন্যই অর্ডার করেছি। দেখি আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন কি বিরিয়ানি। হয়েছিল তখন একটা ছোটো সেলিব্রেট করেছিলাম, তোমাদের দেখেছিলাম, তো আজকে টুকু এর জন্য সেলিব্রেশন। তো ভীষণ মানে ভালো লাগছে, কারণ মানে কষ্ট করার পর যখন ছোটো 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 অ্যাচিভমেন্টগুলো পাওয়া যায় না লাইফে, ভীষণ ভালো লাগে। তো তোমরা থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খেয়ে ঠেয়ে নিই, তারপরে হয়তো একটু স্মার্ট বাজারে যাবো, স্মার্ট বাজার পাশেই আছে, তো দেখা যাক, যদি যাই তো তোমাদের অবশ্যই জানাবো, দেখাবো। এখন আপাতত বাজার পুরো মানে দোকানটা রোডের সাইডে, এখানে ফিশ ফ্রাইও খুব ভালো, বাট এখন অলরেডি রাত হয়ে গেছে, 9টা বাজে প্রায়, তো বিরিয়ানিটাই খেয়ে নেবো। আর একটু তোমাদের হয়তো সাউন্ডে প্রবলেম হতে পারে, তার জন্য আগে থেকেই সরি, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ।
স্মার্ট বাজার বন্ধ হয়ে যাবে না
পিছনে ওটা হচ্ছে রেস্টুরেন্ট, ওখানে মানে ওখানে সরি এখানে হচ্ছে বসার জায়গা, আর ওখানে হচ্ছে তোমার রান্নাটা হয়, কিচেন এরিয়া, আর ওদিকটা হচ্ছে মেন রোড, তো তাই একটু আওয়াজটা আসছে তোমাদের।
8টা বেজে গেছে।
তো আসুক, তারপর দেখাচ্ছি তোমাদের বিরিয়ানিটা। অলরেডি আমাদের বিরিয়ানি চলে এসেছে, ওইদিকেও চলে এসেছে, এদিকেও চলে এসেছে, সবার পাতে চলে এসেছে। আজকে আমরা শুধুমাত্র বিরিয়ানি খাবো, কারণ আমরা বিরিয়ানির সাথে অন্য কিছু খাবো না। তো চ খাওয়া স্টার্ট কর।
এই যে একদিকে বসে গেছে। কেমন লাগছে?
হেব্বি লাগে।
ভালো?
মাঝে মধ্যে টুপিটা খুলে আসতে
ঠিক ঠিকঠাক আছে
একদম।
টেস্ট? তোমার চিকেনটা ঠিকঠাক দিয়েছে?
হুম।
না, ওই একই।
একই পিস দেয় না? দেখো ব্রাউন রাইস পুরোপুরি, আর এখানের কিন্তু রাইসটা প্রচণ্ড ঝরঝরে হয় আর টেস্টি হয়। আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ পুরো একটা পুরো প্লেটে ভর্তি, প্রচণ্ড অনেকটাই কোয়ান্টিটি দেয়। এখানে আমার চিকেনটা দিয়েছে, কি দেখাই তোমাদের চিকেনের পিসটা। এখানে ওই উইংসের পিস আছে, দেখো উইংসের পিস আছে। আর এখানে ডিমটাও দেয়, আর তার সাথে আলুও আছে। আলুটার পিসটাও মোটামুটি একটা বড় আলু দেখতে পাচ্ছ। আর তার সাথে স্যালাড তো দেয়। বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, বিরিয়ানিটা ভালোই ছিল, বাট এখন একটু যাবো স্মার্ট বাজারে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দোকানটা, চলে এসেছি স্মার্ট বাজারের সামনে, তোমাদের দেখাচ্ছি। রাস্তায় কিন্তু মনে হচ্ছে পুরো একদম নিউ ইয়ার ভাইবস কিন্তু আছে পুরো সামনে। এই দেখো সানটা, চলে এসেছি স্মার্ট বাজারে। আর এই যে দেখো কে বসে আছে। কিরে কি খবর তোদের? ঠান্ডা ঠান্ডা লাগছে কি? দেখো কি সুন্দর লাগছে স্যান্টাটাকে সাজিয়েছে, সামনে গিফটস পড়ে আছে, কত সুন্দর সুন্দর টেডি বিয়ার। কি গো কি দেখছো আর চোখে?
কি হলো?
ফ্লাশ কেন হয়ে? চলো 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 চলো, বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে। মজার ব্যাপার, আমরা উঠতে পারলাম না, কিন্তু সবাই দেখলাম যারা যারা আমাদের সাথে ছিল তারা ভালোই উঠে গেল। লিফটে কি প্রবলেম ছিল কে জানে, আমাদের জন্য ওজনটা বেশি হয়ে গেছিলো বোধহয়। ফটো সেশন চলছে, মানে মার্কেটিং করতে শপিং মলে এসে ওদের ইচ্ছা করে একটু ফটো তুলতে। দেখাচ্ছি দাঁড়াও, অ্যাঙ্গেলে ছবি তোলা হচ্ছে, সেটা দেখে নাও। আরে কিছু অ্যাঙ্গেল পারলে ওই ওপরে উঠে উঠে যায়, ওপরটাতে উঠে যা।
হনুমান টুপিটা পরানো যায়।
ড্রিঙ্কসের অফার চলছে, বাই 3 গেট 1।
হ্যাঁ।
এই ভ্যাসলিনের এইটা খুব ভালো, দেখো সিরাম অ্যান্ড লোশন দুটোভাবেই তোমরা ইউজ করতে পারবে। এটা একটা ভাবছি নেবো। ওই ল্যাকমি লিপ বামগুলো মাত্র 109 টাকা করে, 107 টাকা করে দিচ্ছে। তো এখান থেকে হাইড অ্যান্ড সিক নিলাম, যেটা 150 99-এ দিচ্ছে। দেখো একটা নতুন চকলেট বেরিয়েছে সানফিস্ট, এটা কি ভালো হবে?
খুব বাজে। সানফিস্টের
দেখো কিন্ডার জয়ের এই বক্সগুলো বেশ ভালো বাচ্চাদের গিফট করার জন্য।
মাঞ্চ কই? মাঞ্চ
এখানে লটস অফ চকলেট, সমস্ত চকলেটেই অফার চলছে। কি কর দেখো এখানে বাই ওয়ান গেট ওয়ান এই চিপসগুলো দিচ্ছে, এটা কিন্তু ভালো খেতে। টমেটোটা নিচ্ছি আর একটা প্লেন নেবো, ক্লাসিক সল্ট। চানাচুর নেবে? চানাচুর নেবে? বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে। একটা ডেটস নেবো, খেজুর। ওইটা নাও, এটা তো অলরেডি নিয়েছিলাম একবার।
নটরাজ প্রিমিয়াম।
ওটা নাও,
কোনটা নটরাজের প্রিমিয়াম?
এটা নাও, এটা ভালো। এইটা আলটিমেট নিলাম, এবার দেখা যাক। ওই টুকটাক যা নেমার ছিল নেওয়া হয়ে গেছে, এবার নিচের দিকে যাই নাকি দেখি ওপরে যদি একটু যেতে পারি। ফেভারিট চকলেট 5 স্টার নিয়ে নিয়েছি, এখন একটু ওপরের দিকে যাচ্ছি। আমার চুলটার তো বাজে অবস্থা না, কি বলবো। দেখো আমি এটা দেখে গেছিলাম, খুব সুন্দর এটা, এটাও খুব সুন্দর।
ওটার থেকে এটা ভালো।
প্রাইস হচ্ছে, না না, প্রাইস হচ্ছে 1499। বেশ সুন্দর দেখতে। হ্যাঁ দেখো এটা খুব সুন্দর দেখতে, এই পাশেরটাও
হুম
না।
হুম, নিতে পারো।
কি হলো, কি হলো, কি হলো?
ভয় পেয়ে যাবে।
হাসছে তাই না?
মোবাইল দেখে হেভি খুশি। হ্যাঁ।
হ্যাঁ ও আবার বলছে হ্যাঁ, কুচু কুচু বসে আছে তো একদম সেফ অ্যান্ড সিকিউর।
না বসি, ভয় পেয়ে বেরিয়ে পড়িয়েছি।
দেখছে, বসতে চাইছে না।
হ্যাঁ না, পা তুলে দিচ্ছে এদিকে।
দেখো ঘুরে ঘুরে দেখছে। তুমি দেখছো, তুমি দেখছো? ও সো সুইট। ওই দেখ হাসছে। টাটা টাটা
টাটা কর দাও, টাটা করো, টাটা করো।
টাটা। So cute.
ভয় পাচ্ছে।
না না ভয় পাচ্ছে না।
না না, ভয় পাচ্ছে।
টাটা করো।
टाटा करो, टाटा करो, टाटा करो,
টাটা।
टाटा करता है ना, हम जा रहे हैं, टाटा।
নতুন মানুষ দেখেছে একটু। Tata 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 tata. তোকে দেখছে। This one is very beautiful, very beautiful. আমার ভীষণ ভালো লাগছে এটা। এইটাও দারুণ দেখতে, এই ভিতরে পিচ পিঙ্কটা। উইন্টার কালেকশন কিন্তু ভালোই এসেছে নতুন দেখছি। আমরা এসেছিলাম কয়েকদিন আগে, তখন এতটা আসেনি, বাট এখন অনেক কিছু এসেছে নতুন নতুন, বেশ ভালো লাগছে। দেখো পিছনেরটা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, ভালো, বাট এখন লাগবে না আমার। বাহ, নতুন কুর্তি এসেছে না? কুর্তির কালেকশন কি নতুন এসেছে?
হুম।
হ্যাঁ দেখছি, বেশ সুন্দর কালেকশনগুলো। বাহ, এই ইয়েলোটা তো বেশ সুন্দর। 999, বাট সুন্দর। বাহ, স্কার্টগুলোও সুন্দর। নতুন জুতোটা। পায়ের জন্য আমি জুতো পাই না, আর আমি এইবারে যে জুতোটা পেয়েছি, পেয়ে আমি এতটাই খুশি হয়ে গেছি, দারুণ লাগছে আমার এই জুতোটা পরে। কে বসে আছে?
হ্যাঁ।
এই দেখো, এগুলো সব 50% অফ দিচ্ছেন।
হ্যাঁ,
কিউট। ও তোমায় দেখছে।
ঘুরতে যাবি?
হাসতে হাসতে বল একবার।
আসো তো দেখি।
এটা আবার কিরকম প্রশ্ন? ও তো ছোট মানুষ, যখন ইচ্ছা হবে হাসবে। দেখো এই টপটা খুব সুন্দর, এইটা আবার এইটাও খুব সুন্দর, এই দুটোও খুব সুন্দর। চলো, এটা কি কিউট দেখতে না?
এইগুলো 400 করে।
ভীষণ কিউট। এগুলো আমার প্রচন্ড পছন্দ হয়েছে, প্রচন্ড। লিফটের ভিতরে ঢুকে গেছে। ও এবার লিফটটা কি যাবে? তখন তো আমাদের তো তুললো না, এবার অ্যাটলিস্ট আমাদের নামা যাক, নামছে। কি জানি কি হয়েছিল, হ্যাপি নিউ ইয়ার হয়নি কেন? হ্যাপি নিউ ইয়ার আছে সবকিছু কেনাকাটি যা টুকটাক কিনলাম। এবার ওরা বেরিয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছে টোটোর জন্য। এখানটা বেশ আলো আলো, যারা ভিডিও করে তারা জানেন ভিডিওর জন্য আলোটা কতটা জরুরি। আলোটা থাকলে না মনে হয় ভিডিওটা করতে বেশ ভালো লাগে, আলো না থাকলে ভিডিও করতে একদম ভালো লাগে না। দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে যাচ্ছি এখন, হয়ে গেছে সবকিছু কেনাকাটি যা হোক, বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
I got 3K, মানে জাস্ট আমার 3K হলো। ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম, বাট যখনই দিলাম যে আমি মানে 3K হয়ে গেছে, তো আমি ভীষণ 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 খুব খুশি হয়ে গেছি। বাইরে হয়তো তোমার আওয়াজ পাচ্ছ।
Congrats.
Thank you so much, thank you.
Congratulation.
<laughs> তুমি খুশি হয়েছো তো?
হুম হুম, অনেক।
কতটা? <laughs> আমার বেশি 3K, মানে আমি বলছি আমি 4 বছর ধরে ইউটিউব করছি, 4 বছর এবার 3K just হলো, তো আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ ভালো লাগছে। যাই হোক, তোমরা এভাবে সাপোর্ট করো আর এরমভাবেই তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো। ভিউজ কিন্তু অনেক কম আসছে, তো তোমরা প্লিজ দেখো আর আমায় কমেন্টে জানাও, ঠিক আছে? বাড়ি চলে এসেছি। বাইরে না সত্যি প্রচণ্ড আমার হাত পা, তোমার নাক পুরো মনে হচ্ছে যেন কি বলবো বরফ পড়ছে, এতটাই ঠান্ডা। ঘরের মধ্যে ছিলাম তো সারাদিন মনে হয়নি এত ঠান্ডা, বাইরে এতটাই ঠান্ডা।
টন্টু বাচ্চা,
যাই হোক, এবার এলাম, ভীষণ ভালো লাগলো, তোমাদের দেখালাম সব কিছু।
ঘন্টু পুলু, টেন্টু পুষু পুটু।
যদি তোমার ভালো লেগে থাকে ভিডিওটা, পুরো ভিডিওটা, তাহলে যেরকমভাবে তোমরা এতদিন ধরে সাপোর্ট করছো, যার জন্য আজকে আমার 2K plus হয়ে গেছে, জানি না 3K বোধ হয় কিছুক্ষণের মধ্যে হয়ে যেতে পারে। যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে তোমরা এরকমভাবে সাপোর্ট করছো সেরকম কন্টিনিউ সাপোর্ট করতে থাকো, আর লাইক করো, কমেন্ট করো, আর জানাও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও। তো চলো, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সমস্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাও ডিসক্রিপশন বক্সে। তো চলো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।